10ই মুহররমে আল্লাহর শুকরিয়া তান তাই একটি সিয়াম পালন করলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় গিয়ে ইহুদিদেরকে দেখলেন, তারা 10ই মুহররমে সিয়াম পালন করেন। তাদেরকে জিজ্ঞেস করলেন, তোমরা এই সিয়াম পালন করো কারণ কি? তারা বললেন, আমাদের এই সিয়াম পালনের কারণ হলো আজকে হাজা ইয়াউমুন আজিম, এই দিনটা হলো মহান দিন, এটা মহান বিজয় দিবস। আজকের এই দিনে আমাদের নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক ফেরাউনের হাত থেকে নাজাত দিয়েছিলেন, তাই শুকরিয়া তান তিনি সিয়াম পালন করেছিলেন। ইহুদিরা আল্লাহর শুকরিয়া আদায় করে কি দিয়ে? সিয়াম দিয়ে। ইহুদিরা আল্লাহর শুকরিয়া আদায় করে কি দিয়ে? সিয়াম পালন করে। আর আমাদের দেশের 1.5 টাকার চেয়ারম্যান, 12 আনার মেম্বার, এই 12 আনার মেম্বার আর 1.5 টাকার চেয়ারম্যান ভোটে জয়যুক্ত হওয়ার পরে ঢোল, তবলা, বাঁশি, কাঁসি, তারপরে ব্যান্ড পার্টি নিয়ে রাস্তার মধ্যে নর্তন কীর্তন করে সে চেয়ারম্যানই পাশ করেছে থেকে শুকরিয়া জানায়। ওই জন্য ডক্টর আল্লামা ইকবাল বলেছেন, ওয়াজাহ মে হম তো নাসারা তামাদ্দুন মে হুনুদ, এইসে মুসলিমকে তুঝে শরমাই ইয়াহুদ। তুমি এমন জাতের মুসলমান, তোমাকে দেখে ইহুদির নাসারারাও লজ্জা পায়, ভয় পায়। ইহুদি নাসারা লজ্জা পায়। সম্মানিত উপস্থিতি, এই যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নাজাত পেলেন, নাজাত পাওয়ার কারণে আল্লাহ পাক তাকে তিনি সিয়াম পালন করলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন যে আমিও সিয়াম পালন করব, যেহেতু মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার ভাই, আমি সিয়াম পালন করব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিয়ামের ঘোষণা দিলেন। পরবর্তী বছরে তিনি বললেন, ইহুদিদের বিরোধিতা করার কারণে, ইহুদিদের বিরোধিতা করার জন্য আমরা নবম তারিখেও সিয়াম পালন করব। তাহলে আশুরার সিয়াম দুইটি, নবম তারিখ এবং দশম তারিখ। এটা হলো আশুরার সিয়াম। সেটা হলো আশুরার ইতিহাস, যেখানে আল্লাহ রাব্বুল আলামিন নাজাত দিয়েছিলেন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে, আর ফেরাউনকে সদল বলে ডুবিয়ে মেরেছিলেন। আল্লাহ পাক বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, কাম তারাকু মিন জান্নাতিন ওয়া উয়ুন ওয়া যুরুইন ওয়া মাকামিন কারীম ওয়া না'মাতান কানু ফিহা ফাকিহিন ফামা বাকাত আলাইহিমুস সামাউ ওয়াল আরদ ওয়া মা কানু মুনজারিন।
কাম তারাকু মিন জান্নাতিন ওয়া উয়ুন, কত বাগ বাগিচা, কত নদী নালা প্রস্রবণ, ওয়া জুরুইন, আর কত ফসলি জমি, ওয়া মাকামিন কারিম, সম্মানিত বাসস্থান, ওয়া নামাতান কানু ফিহা ফাকিহিন, অসংখ্য নিয়ামতের মধ্যে এই জালেম ফেরাউন ছিল। আল্লাহ পাক তাদেরকে সলিল সমাধির মাধ্যমে সমস্ত কিছু সব বিলীন হয়ে গেল, সব শেষ হয়ে গেল, তারা চলে গেলেন আল্লাহ পাকের দরবারে। আল্লাহ রাব্বুল আলামিন তারপরে বললেন যে সেই মিশরের মাটিকে অপরের জন্য আল্লাহ পাক ওয়ারেস তাদেরকে উত্তরাধিকার বানিয়ে দিলেন। সম্মানিত উপস্থিতি, এরা ছিল মহরমের এই আশুরার মূল ইতিহাস। সিয়াম পালন, ফজিলত যা কিছু আছে একে কেন্দ্র করে। পরবর্তীকালে এই আশুরার আরেকটা ঘটনা ঘটল, সেটা ছিল যে আশুরায় 10ই মহরমে 61 হিজরিতে, 61 হিজরির 10ই muharram এই আশুরার দিনে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতি হুসাইন বিন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সপরিবারে নিহত হন কারবালা প্রান্তে। কারবালা প্রান্তে সপরিবারে নিহত হন। এই নিহত হয়েছিলেন, শাহাদত বরণ যে করেছিলেন তিনি সপরিবারে, তার এই শাহাদত বরণের পিছনে এই মূল দায়ী ছিল শিয়া সম্প্রদায়। শিয়ারা আগেই বলেছি, এটা হলো ইসলামের ভিতরে ক্যান্সার। মুসলিম জাতির জীবনে এটা ভয়ানক ক্যান্সারের নাম হলো শিয়া। এই শিয়ারা তারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাতি হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকেছিলেন যে আসুন, আপনি ইরাকে আসুন, কারবালায় আসুন, আপনি কুফায় আসুন, এসে আপনার হাতে আমরা বায়াত করব, আপনাকে আমরা খলিফা বানাবো। ইয়াজিদ বিন মুয়াবিয়া তদানীন্তনকালের মুসলিম জাহানের খলিফা ছিলেন ইয়াজিদ বিন মুয়াবিয়া। ইয়াজিদ বিন মুয়াবিয়ার হাতে আমরা বায়াত করি নাই, আমরা আপনার হাতে বায়াত করব, আপনি আসুন। অসংখ্য চিঠি পাঠালেন, imam hussain রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সেটাকে ঘটনাটা কি চেক করার জন্য তার চাচাতো ভাই মুসলিম বিন আকিলকে পাঠালেন। মুসলিম বিন আকিলকে তারা হত্যা করলো, আর মুসলিম বিন আকিলের নামে এটা বানামাট চিঠি লেখে আবার পাঠিয়ে দিল যে হ্যাঁ, পরিস্থিতি ভালো আছে, আপনি চলে আসুন। imam hussain রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন যাচ্ছেন জিলহাজ মাসের শেষের দিকে কুফার উদ্দেশ্যে, তখন আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ জলিলুল কাদার সাহাবী, অসংখ্য সাহাবী তখনও জীবিত আছেন। আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘোড়ার লাগাম ধরে জিজ্ঞেস করলেন, আয়না তুরিদু ইয়া ইবনা ফাতেমা, হে ফাতেমার মেয়ে ছেলে, তুমি যাচ্ছ কোথায়? তিনি বললেন, ইলাল ইরাকে ওয়াসিয়াতি, আমরা ইরাকে যাচ্ছি, আমরা ইরাকে যাচ্ছি, আমাদের সমস্ত ওখানে আমাদের ভক্ত অনুরক্ত আছে, তাদের কাছে যাচ্ছি। আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইলা হাউলাইল কওমিল্লাযিনা কাতালু আবাকা ওয়া তাআনু আখাকা, ওই সমস্ত বেঈমান কওমের কাছে আপনি যাচ্ছেন যারা আপনার বাবাকে হত্যা করেছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তারাই হত্যা করেছে। তো আপনার বাবাকে তারা হত্যা করেছে, আপনার ভাইকে তারা আঘাত এনেছে, তাদের কাছে আপনি যাবেন না, যাওয়া ঠিক হবে না। সাহাবায়ে কেরামগণ বাধা দিলেন। আমাদের দেশের এক শ্রেণীর লোকেরা শিয়াদের ইতিহাস পড়ে ইতিহাস বিভ্রান্ত হয়ে তারা বলে থাকেন হক বাতিলের লড়াই এই কারবালার লড়াই। কারবালার লড়াই হক বাতিলের লড়াই ছিল না, এটা ছিল ইজতেহাদি বিষয় আর শিয়াদের প্ররোচনা এবং ধোকা। হক বাতিলের লড়াই ছিল না, তার প্রমাণ হলো তিনটি। কয়টি? এক নাম্বার প্রমাণ হলো ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন যাচ্ছেন তখন সাহাবায়ে কেরামগণ তার সঙ্গে শরিক না হয়ে তাকে বাধা দিলেন। তাহলে একজন লোক হক প্রতিষ্ঠা করতে যাচ্ছেন, বাতিলকে দমন করতে যাচ্ছেন, আর সাহাবিগণ বাধা দিচ্ছেন, তো সাহাবিরা কি বাতিলের পক্ষে? নাউজুবিল্লাহ মিন যালিক। এটা হলো এক নাম্বার প্রমাণ। দুই নাম্বার প্রমাণ হলো ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সোলজারে যত লোক ছিল প্রায় 72 জন লোক, তার অধিকাংশ নারী এবং অসহায় শিশু। কেউ যদি বাতিলকে দমন করার জন্য, হক প্রতিষ্ঠার জন্য যুদ্ধ করতে বের হন, সে কি পরিবারের ছোট বড় আন্ডা বাচ্চা, নারী, অসহায় তাদেরকে নিয়ে বের হন?
তাদেরকে তো নিয়ে বের হয়েছেন কেন? যদি হক প্রতিষ্ঠার লড়াই হয় আর বাতিলকে দমন করার লড়াই হয়, তাহলে তো তিনি আন্ডা বাচ্চা নিয়ে যেতেন না। সাহাবায়ে কেরামগণ বলেছিলেন যে আপনাকে যদি যেতেই হয় তাহলে অন্ততপক্ষে আপনি এই অসহায় নারী এবং বাচ্চাদেরকে রেখে যান। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শিয়াদের এই প্ররোচনা বুঝতে না পেরে, প্রবঞ্চনা বুঝতে না পেরে তিনি সরল মনে সেখানে রওনা দিলেন। দুইটা কারণ বোঝা গেল তো। এক নাম্বার কারণ, সাহাবায়ে কেরামগণ তার সাথে গেলেন না এবং বাধা দিলেন। দুই নাম্বার কারণ হলো তিনি গেলেন অসহায় নারী এবং শিশুদেরকে সাথে নিয়ে। তিন নাম্বার কারণ হলো সেখানে তিনি পৌঁছার পরে যখন দেখলেন শিয়ারা ধোঁকা দিয়েছে, তখন তিনি আবার ফেরত যাওয়ার চেষ্টা করলেন। যে যুদ্ধের ময়দানে বাতিলকে দমন করার জন্য, হকের জন্য নামে, সে কি যুদ্ধের মাঠে আবার ফেরত আসতে চায়? ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনটি প্রস্তাব রাখলেন উবায়দুল্লাহ বিন জিয়াদের কাছে। এক নম্বর প্রস্তাব, আমাকে মদিনায় ফেরত যাওয়ার সুযোগ দিন, আমি ধোকার মধ্যে পড়ে গেছি, আমি ভুল বুঝতে পেরেছি, আমাকে মদিনায় ফেরত যাওয়ার সুযোগ দিন, নতুবা সিরিয়ার সীমান্তবর্তী এলাকায় আমাকে চলে যাওয়ার অনুমতি দিন, নতুবা ইয়াজিদ বিন মুয়াবিয়ার সঙ্গে সরাসরি আমাকে দেখা করার সুযোগ দিন। তিনটা প্রস্তাব তিনি রাখলেন। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও জানতেন যে ইয়াজিদ বিন মুয়াবিয়া তাকে যা খারাপ বলা হয় এত খারাপ তিনি না, তার সঙ্গে সরাসরি দেখা করলে অবশ্যই একটা ভালো সুরাহা পাওয়া যাবে। কিন্তু এই জালেম উবায়দুল্লাহ বিন জিয়াদ সে তার কোনো প্রস্তাবকেই মানলেন না, সব প্রস্তাব নাকচ করে বলেন হয় আত্মসমর্পণ করো না, যুদ্ধের জন্য প্রস্তুত হও। যখন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সপরিবারে কারবালা প্রান্তে শহীদ করা হচ্ছে, তখন এই বেঈমান শিয়ারা ঘরের দরজা কপাট বন্ধ করে তারা বসে তামাশা দেখছিল, তারা একটাও সামনে আগায় আসেনি। এরা বেঈমান, এরা ইহুদিদের পোষ্যপুত্র, এরা ইহুদিদের পাঁচাটা গোলাম, এরা মুসলমান জাতির জন্য ক্যান্সার। কয়েকদিন আগে ঢাকা ইউনিভার্সিটিতে একটা অনুষ্ঠান হয়ে গেল, তার নাম গাদিরে খুম। গাদিরে খুম উদযাপন করল।
গাদিরে খুম উদযাপন করছে ঢাকা ইউনিভার্সিটিতে। এই শিয়াদের চক্রান্ত ইউনিভার্সিটির এই কোমলমতি ছাত্রদের ভিতরেও মগজ ধুলাই করে আস্তে আস্তে ঢুকানো হচ্ছে। গাদিরে খুম উদযাপনের মাধ্যমে তারা প্রমাণ করতে চাইল যে তিনজন খলিফা তারা কেউ নন, খেলাফতের দায়িত্ব ছিল আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর। সম্মানিত উপস্থিতি, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাফতের দায়িত্ব প্রাপ্ত। তাহলে আবু বকর সিদ্দিক, ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারা কারা? তাদেরকে গালাগালি করা, তাদেরকে বেঈমান বলা, এ হলো এই শিয়াদের কাজ। শিয়ারা সাহাবীদেরকে গালাগালি করে, সাহাবীদেরকে গালাগালি করে। শুধু তাই নয়, মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে চরিত্রহীনা বলে গালি দেয় এবং বুড়িনি সাগি বেঁধে রেখে তাকে মারতে থাকে আর বলে, আবু বকরের মেয়ে আয়েশাকে আমরা পিটছি। এরা মুসলমান যদি হয়, এদেরকে তারা মুসলমান মনে করে, তারা মুসলিম থাকতে পারে না। আমাদের বাংলাদেশের এক ভাইরাল বক্তা ভাইরাস হয়ে গেছে এখন। বক্তা হয়েছিল আগে কি ভাইরাল, এখন হয়েছে কি ভাইরাস। এই মিথ্যাবাদী বক্তা সে বলেছিল শিয়ারা আমাদের ভাই, সুন্নিরা আমাদের ভাই, যত মুসলমান আছে সব আমাদের ভাই। বললাম আল্লাহ নবীর স্ত্রীকে চরিত্রহীনা বলে যারা গালি দেয় তারা তোমার মতো বেহুদার ভাই হতে পারে, আমাদের ভাই নয়। ওই জন্য পাকিস্তানিরা বলে শিয়া কাফের, কাফের কাফের, শিয়া কাফের, জোনা মানে অভি কাফের, কাফের কাফের, কাদিয়ানি কাফের, জোনা মানে অভি কাফের। পাকিস্তানিদের স্লোগান কাফের কাফের কাদিয়ানি কাফের, জো না মানে অভি কাফের। কাদিয়ানিকে যে কাফের মনে করে না সেও কাফের, শিয়াকে যে কাফের মনে করে না সেও কাফের। তবে শিয়াদের সব শিয়া সমান নয়, শিয়াদের 12টা স্তর আছে। সবচেয়ে আকরাব ইলাল হক যারা, তাদেরকে বলা জাইদিয়া। আর যারা আকরাব ইলাল বাতেল, বাতেলের কাছাকাছি, তারা হলো ইসনা আশারিয়া। তো যাই হোক, এসব শিয়াদের আকীদা সাহাবীদেরকে গালিগালাজ করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা তাসুব্বু আসহাবি ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি লাউ আনফাকা আহাদুকুম মিসলা উহুদিন যাহাবা মা বালাগা মুদ্দা আহাদিহিম ওয়ালা নাসিফাহু। তোমরা আমার সাহাবীদেরকে গালি দিও না। জেনে রাখো হে আমার উম্মতেরা, তোমাদের পরবর্তীতে যারা আসবে তাদের মধ্যেকার কেউ যদি উহুদ পাহাড় পরিমাণ স্বর্ণ আল্লাহর রাস্তায় দান করে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদের এক মুদ খাদ্যদ্রব্য, এক মুদ বলা হয় এক অঞ্জুলি, দুই অঞ্জুলি, দুই অঞ্জুলি খাদ্যকে বলা হয় এক মুদ। মা বালাগা মুদ্দা হাদিহিম ওয়ালা নাসিফাহু, তাদের এক মুদ খাদ্যের সমতুল্য অথবা এক মুদের অর্ধেক আধা মুদ খাদ্যের সমতুল্য দান করে সাহাবীগণ যত নেকি পেয়েছেন, পরবর্তীতে যারা আসবে উহুদ পাহাড় পরিমাণ স্বর্ণ দান করেও সেই পরিমাণ নেকি পাবে না। সম্মানিত উপস্থিতি, মাননীয় দর্শক শ্রোতা, দূরেও কাছে যারা আমাদের এই আলোচনা শুনছেন তারা মনোযোগ দিয়ে শোনেন। শিয়াদের কর্মকাণ্ডের মধ্যে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলার মৃত্যুবার্ষিকী পালন করা। আরে বেটা, হাই হোসেন হাই হোসেন করিস তো হাই আবু বকর হাই আবু বকর বলিস না কেন? উম্মতের শ্রেষ্ঠ ব্যক্তি তো আবু বকর সিদ্দিক। হুসাইন রাদিয়াল্লাহু তাআলাকে আমি ভালোবাসি, কিন্তু সিদ্দিক আকবরের চেয়ে বেশি ভালোবাসি না। আল্লাহ নবী বলছেন উম্মতের শ্রেষ্ঠ ব্যক্তিকে আবু বকর সিদ্দিক, তারপরে ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা ইন্তেকাল করেছেন, ফারুক আজম শহীদ হয়েছেন, ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা শহীদ হয়েছেন। তো ওসমান রাদিয়াল্লাহু তাআলা যেদিন শহীদ হয়েছে সেদিন রাস্তায় রাস্তায় দাঁড়িয়ে এ কথা বলেন, high Usman high Usman, high Umar high Omar. অসংখ্য সাহাবী হাই হামজা হাই হামজা, হাই মুসাব বিন উমায়ের হাই মুসাব বিন উমায়ের, এসব সাহাবীদের নামে মাতম করো না। তাহলে তোমার মতলবটা কি? মতলবটা হলো নবীর পরিবারের প্রতি বেশি ভালোবাসা দেখিয়ে মুসলিম জাতিকে বিভ্রান্ত করা। জেনে রাখা ভালো, 3 দিনের বেশি শোক পালন করা যায় না। এই জন্য মৃত্যুবার্ষিকী আমরা পালন করি না। স্বামী যদি মারা যায়, স্ত্রী 4 মাস 10 দিন শোক পালন করবে, এটা শরীয়তের বিধান। 2 নাম্বার মাতম করা। 3 নাম্বার মরসিয়া গাওয়া, শোক মরসিয়া যেটা গায়, শোক গাথা। 4 নাম্বার হলো তাজিয়া, এই যে কবর নিয়ে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ায়, ইমানকে লস্কর হায় হোসেন হায় হোসেন। আর সব গান আমরা ছোটকালে শুনতাম। ওরে যারে জোড়া কবুতর মা ফাতেমা কান্দে কয়, আজ বুঝি কারবালার আগুন লেগেছে মোর কলিজায়।
আল্লাহ বলেন, ও জিবরিল, বাতাস করো ফাতেমার গায়ে, পুত্র শোকে জ্বলছে আগুন, বাতাসে কি ঠান্ডা হয়। কত বড় শয়তানি এই গানের মধ্যে। উড়ে যারে জোড়া কবুতর, মা ফাতেমা কান্দে কয়, আজ বুঝি কারবালার আগুন লেগেছে মোর কলিজায়। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকাল করলেন 11 হিজরিতে, আর এই ঘটনা ঘটছে কারবালার কত হিজরি? 61 হিজরি। কত বছর পরে? 50 বছর পরে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ছেলে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা কারবালার ময়দানে শহীদ হলো। না মা ফাতেমা কান্দে কয়, মা ফাতেমা কাঁদলেন। প্রথম তো ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তো আমাদের মা নন, ফাতেমার মা হলেন মা খাদিজা, আল্লাহর নবীর স্ত্রী আমাদের মা, আল্লাহর নবীর মেয়ে তো আমাদের মা নন। আল্লাহ নবীর স্ত্রী আমাদের কি মা? তো আল্লাহ নবীর মেয়ে কি আমাদের মা? তো মা ফাতেমা কোত্থেকে এলো? শিয়ারা আলী রাদিয়াল্লাহু তাআলাকে নবী মানে, এই জন্য তাদের নবীর স্ত্রীকে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ওই জন্য ওরা শিয়ারা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে মা ফাতেমা বলে। তা আমরা ওখান থেকে এই ভেজাল সিলেবাস শিখে আমরাও মা ফাতেমা বলে যাচ্ছি। মা ফাতেমা কান্দে কয়, আজ বুঝি কারবালার আগুন লেগেছে মোর কলিজায়। আল্লাহ বলেন, ও জিবরিল, বাতাস করো ফাতেমার গায়ে, পুত্র শোকে জ্বলছে আগুন, বাতাসে কি ঠান্ডা হয়? নাউজুবিল্লাহ। আল্লাহ পাক জিবরিল আমিনকে পাঠালেন, ফাতেমাকে বাতাস করে শান্ত করো। তো ফাতেমাকে বাতাস করে শান্ত করার জন্য জিবরিল আমিনকে পাঠালেন। তো মালাকুল মউতকে নিষেধ করে দিলেই তো হতো যে ফাতেমার বেটার জান কবজ করিস না। তার মানে আল্লাহ এক ফেরেশতারে পাঠালেন জান কবজ করতে, আর আরেক ফেরেশতারে পাঠালেন কি করতে? নাউজুবিল্লাহ মিন জালেক। এটা আল্লাহর উপরে অপবাদ। তুমি হাকিম হইয়া হুকুম করো, পুলিশ হইয়া ধরো, সর্প হইয়া দংশন করো, উজা হইয়া ঝাড়ো। এই যে শয়তানি কথা, এই শয়তানি কথাই এখানে প্রকাশ পাচ্ছে। সম্মানিত উপস্থিতি, শিয়াদের প্রভাবে প্রভাবিত হয়ে আমরা আমাদের নামের শেষে আলী শব্দ ব্যবহার করে থাকি। শাহজাহান আলী, এনায়েত আলী, বেলায়েত আলী, রহমত আলী, বরকত আলী, কেরামত আলী। নামের শেষে কি আছে? আলী। নামের শেষে আবু বকর, বেলায়েত আলী না বলে কেউ কি বলে বেলায়েত আবু বকর, বেলায়েত উসমান, বেলায়েত আলী, এনায়েত আলী, রহমত আলী, হজরত আলী, বরকত আলী। শিয়ারা পাক পাঞ্জাতনে বিশ্বাসী। পাক পাঞ্জাতন, পাক মানে পবিত্র, পাঞ্জা মানে পাঁচ, তন মানে ব্যক্তি, পাঁচজন পবিত্র ব্যক্তি। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।